প্রস্তুতির একধাপ ইউটিউব চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। কারকের ধারাপাত সিরিজের পর্ব সাতে আজ আমরা আলোচনা করব কর্মকারকের অংশটি। তাহলে প্রথমেই জেনে নিই কর্মকারক কাকে বলে। কর্তা যাকে আশ্রয় করে ক্রিয়া সম্পাদন করে বা কাজ সম্পূর্ণ করে তাকেই কর্মকারক বলে। যেমন, আমি তো তোমাকে খুঁজছিলাম। এখানে দেখো খোঁজা কাজটি করছে আমি, তাই আমি এখানে কর্তা, আর খোঁজা কাজটা সম্পূর্ণ হয়েছে তোমাকে এই শব্দটিকে কেন্দ্র করে, তাই তোমাকে এখানে কর্মকারক। বাক্যে ক্রিয়াপদকে কি, কাকে, কোনটি শব্দ দিয়ে প্রশ্ন করলে কর্মকারক পাওয়া যায়। তবে এভাবে কর্মকারককেও মাঝে মাঝে কর্তৃকারক, আবার কর্তৃকারককেও মাঝে মাঝে কর্মকারক বলে মনে হতে পারে। তাই কারক নির্ণয়ের জন্য প্রথমেই ক্রিয়াপদ ও কর্তা বা কর্তৃকারককে চিহ্নিত করতে হয়। কিভাবে সহজে ক্রিয়াপদ ও কর্তৃকারক চিহ্নিত করতে হয় তা আমি কারকের ধারাপাত প্রথম পর্বে ব্যাখ্যা করেছিলাম। যদি ওই ভিডিওটি না দেখে থাকো তাহলে একবার দেখে নিতে পারো। তাহলে সহজে কর্মকারক নির্ণয়ের জন্য প্রথমেই কর্তা এবং ক্রিয়াপদকে চিহ্নিত করে নিতে হয়। তারপর ক্রিয়াপদকে কি, কাকে ও কোনটি এই শব্দগুলো দিয়ে প্রশ্ন করতে হয় এবং প্রশ্নের উত্তরে কর্মকারক পাওয়া যায়। কর্মকারক কাকে বলে এবং কর্মকারক কিভাবে নির্ণয় করতে হয় তো জানলাম। এবার আসি কর্মকারকের ভাগগুলিতে। কর্মকারকের প্রথম ভাগ মুখ্য কর্ম ও গৌণ কর্ম। বাক্যে দুটি কর্ম থাকলে প্রাণীবাচক কর্মটিকে বলা হয় গৌণ কর্ম আর বস্তুবাচক কর্মটিকে বলা হয় মুখ্য কর্ম। যেমন, মলয়বাবু ছাত্রদের ইতিহাস পড়াচ্ছেন। এখানে দেখো পড়ানো কাজটা করছে মলয়বাবু, তাই মলয়বাবু এখানে কর্তা আর পড়াচ্ছেন শব্দটি ক্রিয়াপদ। এবার যদি এই পড়াচ্ছেন ক্রিয়াপদকে কি দিয়ে প্রশ্ন করে বলি মলয়বাবু কি পড়াচ্ছেন, তাহলে উত্তর পাব ইতিহাস পড়াচ্ছেন।
আবার যদি এই পড়াচ্ছেন ক্রিয়াপদকে কাকে দিয়ে প্রশ্ন করে বলি, মলয়বাবু কাকে পড়াচ্ছেন বা কাদের পড়াচ্ছেন, তাহলে উত্তর পাব ছাত্রদের পড়াচ্ছেন। তাহলে দেখা যাচ্ছে এই বাক্যে দুটি কর্ম, ছাত্রদের এবং ইতিহাস, এই দুটি শব্দই কর্মকারক। কিন্তু দেখো এর মধ্যে ছাত্রদের শব্দটি প্রাণীবাচক কর্ম, তাই এটি গৌণ কর্ম, আর ইতিহাস শব্দটি বস্তুবাচক কর্ম, তাই এটি মুখ্য কর্ম। কর্মকারকের পরের ভাগ উদ্দেশ্য কর্ম ও বিধেয় কর্ম। বাক্যে বিভক্তিযুক্ত প্রধান বা আসল কর্মকে উদ্দেশ্য কর্ম বলে, আর উদ্দেশ্য কর্মের পরিপূরক হিসেবে যে পদটি বসে তাকেই বিধেয় কর্ম বলে। যেমন অর্থকে লোকে পরমার্থ জ্ঞান করে। এখানে দেখো এই জ্ঞান করা কাজটি করছে লোকে, তাই এখানে লোকের শব্দটি হলো কর্তা বা কর্তৃকারক। এবার এই জ্ঞান করে ক্রিয়াপদকে যদি প্রশ্ন করি লোকে কোন জিনিসটি পরমার্থ জ্ঞান করে, তাহলে উত্তর পাব অর্থকে। দেখো এই অর্থ শব্দটি বাক্যের প্রথমেই বসেছে এবং এই অর্থ শব্দটির সাথে দেখো কে বিভক্তি যুক্ত আছে, তাই এই অর্থকে শব্দটি হল আসল কর্ম বা উদ্দেশ্য কর্ম। আর এই অর্থ শব্দটির পরিপূরক হিসেবে দেখো বাক্যতে পরমার্থ শব্দটি বসেছে। আর যদি এই জ্ঞান করে ক্রিয়াপদকে প্রশ্ন করে বলি লোকে অর্থকে কি জ্ঞান করে, তাহলে উত্তর পাব পরমার্থ শব্দটি, তাই এই পরমার্থ শব্দটি বিধেয় কর্ম। চলে আসি কর্মকারকের পরের ভাগে। কর্মকারকের পরের ভাগ উহ্য কর্ম বা অনুক্ত কর্ম। বাক্যে কর্ম উহ্য থাকলে তাকে উহ্য কর্ম বা অনুক্ত কর্ম বলে। যেমন ছেলেরা এখন পড়ছে। বাক্যটিতে দেখো পড়া কাজটি করছে ছেলেরা, তাই ছেলেরা এখানে কর্তা, কিন্তু এই ছেলেরা কি পড়ছে তার উল্লেখ বাক্যে নেই, তাই এই ছেলেরা এখন পড়ছে এই বাক্যটি উহ্য কর্ম বা অনুক্ত কর্মের উদাহরণ। কর্মকারকের পরের ভাগ সমধাতুজ কর্ম। বাক্যে কর্মকারক এবং ক্রিয়াপদ একই ধাতু দ্বারা নিষ্পন্ন হলে তাকে সমধাতুজ কর্ম বলে। যেমন মেয়েটি কি নাচি না নাচলো। বাক্যটিতে দেখো এই নাচ করা কাজটি করছে মেয়েটি, তাই মেয়েটি এখানে কর্তা বা কর্তৃকারক, আর নাচলো শব্দটি হলো ক্রিয়াপদ। এবার এই নাচলো ক্রিয়াপদকে যদি প্রশ্ন করি মেয়েটি কি নাচলো, তাহলে উত্তর পাব নাচ নাচলো। কিন্তু দেখো এই নাচ শব্দটি এবং নাচলো শব্দটি দুটোই একই ধাতু দ্বারা নিষ্পন্ন শব্দ, দুটোই নাচ। এই ধাতু দ্বারা নিষ্পন্ন শব্দ, তাই এখানে নাচ শব্দটি সমধাতুজ কর্ম। কর্মকারকের পরের ভাগ কর্মে বিপসা। কর্মকারক বাক্যে পরপর দুবার ব্যবহৃত হলে তাকে কর্মে বিপসা বলে, আর এই বিপসা শব্দের অর্থ পরপর দুবার ব্যবহৃত হওয়া। যেমন জনে জনে ডাকো। এখানে দেখো এই ডাকো ক্রিয়াপদের তুমি কর্তা উহ্য। যদি প্রশ্ন করি কাকে ডাকো, তাহলে উত্তরে পাব জনে ডাকো বা জনকে ডাকো। তাই এই জনে শব্দটি এখানে কর্মকারক। কিন্তু দেখো এই জনে শব্দটি পরপর দুবার ব্যবহৃত হয়েছে, তাই এই জনে জনে শব্দ দুটি একসাথে কর্মে বিপসা।
এবার আসি কর্মকারকের পরের ভাগগুলিতে। কর্মকারকের পরের ভাগগুলি হল অসমাপিকা ক্রিয়ারূপী কর্ম, বাক্যাংশ কর্ম এবং উপবাক্যীয় কর্ম। এই অসমাপিকা ক্রিয়ারূপী কর্ম, বাক্যাংশ কর্ম এবং উপবাক্যীয় কর্ম এই বিষয়গুলি ভালোভাবে বোঝার জন্য তোমাদের অসমাপিকা ক্রিয়া, সমাপিকা ক্রিয়া, বাক্যাংশ এবং উপবাক্য কাকে বলে এগুলি জানাটা একটু দরকার। আমি এই বিষয়গুলি কারকের ধারাপাত পর্ব দুয়ে অর্থাৎ কর্তৃকারক আলোচনার সময় ভালোভাবে ব্যাখ্যা করেছি, তাই ওই ভিডিওটি না দেখে থাকলে একবার তোমরা দেখে নিও। এবার আসি অসমাপিকা ক্রিয়ারূপী কর্মতে। অসমাপিকা ক্রিয়া যখন বাক্যে কর্মকারকের মতো আচরণ করে তখন তাকে অসমাপিকা ক্রিয়ারূপী কর্ম বলে। যেমন শিশুটি সবে মাত্র বলতে শিখেছে। এখানে দেখো এই শেখা কাজটি করছে শিশুটি, তাই শিশুটি এখানে কর্তা বা কর্তৃকারক, আর শিখেছে শব্দটি ক্রিয়াপদ। এবার যদি প্রশ্ন করি শিশুটি কি শিখেছে, তাহলে উত্তর পাব বলতে শিখেছে। কিন্তু দেখো এই বলতে শব্দটি নিজেই অসমাপিকা ক্রিয়া, তাই এই বলতে শব্দটি এখানে অসমাপিকা ক্রিয়ারূপী কর্ম। এবার চলে আসি কর্মকারকের পরের ভাগে। কর্মকারকের পরের ভাগ বাক্যাংশ কর্ম। সমাপিকা ক্রিয়াবিহীন কোনো অসম্পূর্ণ বাক্যাংশ যখন বাক্যে কর্মকারক হিসাবে ব্যবহৃত হয় তখন তাকে বাক্যাংশ কর্ম বলে। যেমন আমতা আমতা করে কথা বলা আমি পছন্দ করি না। বাক্যটিতে দেখো এই পছন্দ করি না বা পছন্দ না করার কাজটি করছে আমি, তাই আমি এখানে কর্তা, আর ক্রিয়াপদ হলো পছন্দ করি না। যদি এই ক্রিয়াপদকে প্রশ্ন করি আমি কি পছন্দ করি না, তাহলে উত্তর পাব আমতা আমতা করে কথা বলা এই গোটা অংশটি। এই অংশটিতে দেখো সমাপিকা ক্রিয়া নেই এবং এই আমতা আমতা করে কথা বলা এই অংশটুকু পড়লে বাক্যটি সম্পূর্ণ বলে মনে হয় না, মনে হয় এখনও কিছু বলা বাকি রয়েছে। তাই এই অংশটি মানে আমতা আমতা করে কথা বলা এই অংশটি অসম্পূর্ণ বাক্য এবং এটি তাই বাক্যাংশ কর্ম। এবার আসি কর্মকারকের একদম শেষ ভাগে। কর্মকারকের শেষ ভাগ উপবাক্যীয় কর্ম। সমাপিকা ক্রিয়াযুক্ত কোনো সম্পূর্ণ বাক্য বা উপবাক্য যখন কর্মকারক হিসেবে ব্যবহৃত হয় তখন তাকে উপবাক্যীয় কর্ম বলে। যেমন সততাই শ্রেষ্ঠ নীতি জেনে রেখো। এখানে দেখো এই জেনে রাখার কাজটি করছে তুমি নামক উহ্য কর্তা আর ক্রিয়াপদ জেনে রেখো। যদি প্রশ্ন করি কি জেনে রেখো, তাহলে উত্তর পাব সততাই শ্রেষ্ঠ নীতি এই গোটা অংশটি। এই অংশটিতে দেখো সমাপিকা ক্রিয়া যেমন আছে তেমনি এই অংশটি স্বয়ং সম্পূর্ণ বাক্য বলে মনে হচ্ছে। আর এই সততাই শ্রেষ্ঠ নীতি এই অংশটুকু পড়ে আমাদের মনে কোনো জানার আকাঙ্ক্ষা বর্তমান থাকছে না। তাই সততাই শ্রেষ্ঠ নীতি এই অংশটি একটি উপবাক্য এবং এটি উপবাক্যীয় কর্ম। তাহলে আজ এখানেই শেষ করি। কারকের আর সকল আনুষঙ্গিক বিষয় নিয়ে আলোচনা হবে পরের ভিডিওয়। আর এই ভিডিওটি তোমাদের উপকারে লাগলো কি না তা অবশ্যই জানিও। এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। ধন্যবাদ।